আমরা স্পষ্ট করে আরেকটা কথা বলি, আগামীর বাংলাদেশে আমরা মিডিয়াকেও কোন ব্যক্তি, গোষ্ঠী, দলের দালাল হিসেবে দেখতে চাই না। এই মিডিয়া যেন কোন ব্যক্তি বা দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজে না লাগে। এই মিডিয়া যেন প্রোপাগান্ডা বাস্তবায়ন সেলের অংশ হিসেবে কাজ না করে। চব্বিশের পূর্ববর্তী সময়ে কয়েকটি মিডিয়া অন্ধভাবে দলের দালালি করেছে। তাদের সংবাদ কর্মীরা আজকে তারা যে সেই চ্যানেলে কাজ করে সেটা বলতেও লজ্জা পায়। আমরা চাই না চব্বিশ পরবর্তী বাংলাদেশে কোন মিডিয়ার আর এই করুণ দশা হোক। আমার এই সংগ্রামী টাঙ্গাইলে আমরা আমাদের ভাই মারুফকে হারিয়েছি, কিন্তু এই টাঙ্গাইলে শহীদ মারুফ হত্যার যে বিচার, সেই বিচারের জন্য প্রশাসনের পক্ষ থেকে আসামি ধরার যে তৎপরতা, সেই তৎপরতা আমরা লক্ষ্য করিনি। আমরা দেখছি এই টাঙ্গাইলের প্রশাসন কিংবা কিছু ব্যক্তি, কিছু গোষ্ঠী, কিছু দলের নেতাকর্মী এখন সেই বিচারিক প্রক্রিয়াকে সামনের দিকে অগ্রসর না করে বরং এগুলোকে নিয়ে মামলা বাণিজ্য শুরু করেছে। আমরা চিনে রাখছি কারা এই মামলা বাণিজ্যগুলো করছে। ওই পাঁচই অগাস্টের সময়ে, ওই অভ্যুত্থানকালীন সময়ে হয়তো খুনি হাসিনা ভয় পেয়ে খুব অল্প সময়ের মধ্যে পালিয়ে গিয়েছে। হয়তো তখন সিদ্ধান্তগুলো দ্রুত গতিতে নেওয়ার কারণে কিছু কিছু সিদ্ধান্তের সীমাবদ্ধতা ছিল, কিন্তু এখন আমরা প্রত্যেকটা স্টেপ পর্যবেক্ষণ করছি, কোন মিডিয়া কার হয়ে কাজ করছে, কোন প্রশাসন জনগণের উদ্দেশ্য সার্ভ না করে ব্যক্তি বা দলীয় বা গোষ্ঠীর উদ্দেশ্য সার্ভ করছে, আমরা এর প্রত্যেকটা বিষয় পর্যবেক্ষণ করছি। আমরা স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাই, এই টাঙ্গাইলে, এই বীরের টাঙ্গাইল, রণক্ষেত্রের যোদ্ধাদের টাঙ্গাইল, এখানে আমরা আর চাঁদাবাজি দেখতে চাই না। এই বাংলাদেশের প্রশাসনকে, পুলিশকে, অন্যান্য বাহিনীকে বাংলাদেশের জন্য দেখতে চাই, বাংলাদেশের মানুষের জন্য দেখতে চাই। আমরা কোন দল, ব্যক্তি, গোষ্ঠীর জন্য আর প্রশাসনকে ব্যবহার হতে দেখতে চাই না।